ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় বাউল। বাউল মানে কি? বাউল মানে যে ভগবানের জন্য পাগল। বাউল মানে সেটা নয় যিনি জোড়াতাত্তি দেওয়া জামা কাপড় পরেন, হাতে একতারা নিয়ে গান গান। এইরকম পোশাক পরলেই বা গান গাইলেই কেউ বাউল হয়ে যায় না। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ছিলেন তেমনই এক পাগল, যে ভগবানের জন্য পাগল। সর্বদা আনন্দে মত্ত থাকতেন আর সেই আনন্দ সকলের মধ্যে ভাগ করে নিতেন। অদ্ভুতভাবে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে সবাই ভাবতেন তিনি যেন আমাদের নিজেদের। যেমন যারা ধরুন ব্রাহ্ম সমাজী, তারা ভাবতেন ঠাকুর মনে হয় আমাদের সমাজেরই। আবার যখন কোনো বেদান্তির সাথে ঠাকুর কথা বলতেন তখন সেই বেদান্তি ভাবত ঠাকুর মনে হয় বেদান্তি। আবার যখন বৈষ্ণবের সঙ্গে কথা বলতেন তখন বৈষ্ণবরা খুব আনন্দ পেতেন, ভাবতেন ইনি মহান বৈষ্ণব। যোগীরাও ভাবতেন ইনি মহান যোগী। সকলেই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে নিজের জন ভাবত, কারণ উনি কখনো কারোর ধারণাকে খণ্ডন করতেন না। উনি কোনো মতবাদী ছিলেন না। এটা নির্বেদ স্থিতি ওনার, এটা নির্বেদ স্থিতি। বাংলাদেশে বাউল আছে। বাউল মানে যে ভগবানের জন্য পাগল। বাউলের মতে যদি কেউ সঙ্গে থাকে ঠিক আছে, না থাকলেও ঠিক আছে, একলা চলরে। একটা বাউল গান আছে, জীবন থেকে পালিয়ে যেও না, পালিয়ে যাবে কোথায়, জীবনকে আলিঙ্গন করো, অন্তঃকরণকে চুম্বন করো, আর অমৃত করো পান, বা অমৃত পান করো। এরকম যোগেতে ব্রহ্মগ্রন্থি ভেদের কথাও আছে। ওটাই বৈষ্ণব শাস্ত্রে কৃষ্ণের কালিয়া দমন বা কালীয় দমন। কালীয়নাগ আর কিছুই নয়, কাল নামের মধ্যেই আছে কালীয়, কাল, যাতে সকল ব্রজবাসী পীড়িত ছিল। ওর পাঁচটা মুখ, কৃষ্ণ ওকে বসে এনে ওর মাথার উপর নৃত্য করেছিলেন আর বলেছিলেন যে এই জায়গা ছেড়ে চলে যাও। এটা যদি আমরা সাধকের দৃষ্টিভঙ্গিতে দেখি, সাধকও কামকন্দর্প বায়ুকে মহাবায়ুতে পরিবর্তন করে ঊর্ধ্বর দিকে সুষুম্নাতে নিয়ে গিয়ে বিষ্ণুগ্রন্থি ভেদ করে দেয়। ভাগবতে এই যাত্রাই রাধার অভিসার, কৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার যাত্রা। রাধার প্রতি আয়ান অর্থাৎ সংসার, শাশুড়ি জটিলা অর্থাৎ বাসনা, আর ননদ কুটিলা, কুটিল বা কামনা।
এরা রাধাকৃষ্ণের মিলনে বা রাধাকৃষ্ণের সাথে মিলনের পথে বাধা স্বরূপ। সখী ললিতা কি না সদ্গুরু রাধার কাছে এসে যায়। সখী ললিতা রাধার কাছে এসে যায় আর ওকে যমুনা ধারে জল ভরতে নিজের সঙ্গে নিয়ে যায়। ললিতাকে দেখে শাশুড়ি, ননদ, স্বামী কিছু বলে না। এরপর শুরু হয় রাধার অভিসার। যমুনার তীরে কৃষ্ণের বাঁশির ধ্বনি শুনতে পায়। ধ্বনিকে ধরে খুঁজতে খুঁজতে কৃষ্ণের আওয়াজ শুনতে পায়। ফের দর্শন হয়। গুরু শুরুতে খুব পিছনে লাগে, কখনো কখনো পিছন থেকে ধাক্কাও মারে, ধাক্কা মেরে গায়েব হয়ে যায়। কখনো কখনো কানের পাশে এসে রাধা বলে, কখনো কখনো মনে হয় দূর থেকে আওয়াজ আসছে। এরকমভাবে কৃষ্ণ খেলা করে। এটাই সাধকের সবিকল্প স্থিতি। শাস্ত্রে একে খুব সম্মান দেয়। এটা নয় যে সব বেকার, তবুও এগিয়ে যেতে হবে। আমার একটি ধারণা, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবী স্বামী পরমানন্দ রূপে অবতীর্ণ হয়েছেন। এটা একান্ত আমার ব্যক্তিগত ধারণা। কারণ স্বামীজি বলেছিলেন, প্রকৃত সাধু বা বাউল দেখবেন ভবঘুরের মতো জীবনযাপন করে। যারা মহাপুরুষ তারা সবাই প্রায় পথে পথে ঘুরেছেন। ভগবান বুদ্ধ, চৈতন্যদেব, স্বামী বিবেকানন্দ, এরা সারা জীবনই প্রায় পথে পথে কাটিয়েছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবী একমাত্র ব্যতিক্রম যিনি বিশেষ কোনো স্থান পরিবর্তন করেননি। প্রথম জীবনে কামার পুকুরে, তারপরে জীবনে দাদার কাছে ঝামা পুকুরে এবং সর্বশেষে দক্ষিণেশ্বরে রানী রাসমণির মন্দিরে। তো ঠাকুরেরই খুব ইচ্ছা ছিল, খুব শখ ছিল যে পরের বার বাউল হয়ে এসে পথে পথে ঘুরবেন। এবং আমরা স্বামী পরমানন্দের জীবনে দেখতে পাই উনি প্রথম জীবন থেকেই বাউল হয়ে পথে পথে ঘুরেছেন, একদম 9 বছর বয়স থেকে পথে পথে ঘুরেছেন। স্বামী পরমানন্দজি এক জায়গায় বলেছেন, আমি 9 বছর বয়স থেকে পথে পথে ঘুরছি। আমি তাই বলি আমার চলা পা বলা মুখ। আমার চারপাশে যে এত মানুষ রয়েছে, এই যে তোমরা কত দূর দূর থেকে আসছো, তা তোমাদের সঙ্গে কি আমার রক্তের সম্পর্ক আছে? তবু তোমরা আসছো কিসের টানে? আসছো প্রাণের টানে। আসলে কি জানো, মানুষ ঘর ছাড়তে ভয় পায়, ভাবে সব কিছু হারিয়ে যাবে, কিন্তু কিছুই হারায় না, শুধু মায়া মোহ হারিয়ে যায়, আর পথে প্রেম পায়, ভালোবাসা পায়। এই সত্যকে বোধ করতে পারলে পথ ঘর সব এক হয়ে যায়, আপন পরের ভেদ থাকে না। আজকের আলোচনা এই পর্যন্তই। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।